আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের কেকের রেসিপিটিও ভালো লাগবে। মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বড় আকারের নিয়েছি। তারপরে এখানে তিনটা ডিম আমি আগে থেকে ভেঙে এখন কুসুমগুলো আলাদা করে নিচ্ছি একটা বাটির মধ্যে উঠিয়ে। তো কুসুমগুলো আলাদা করলেও হবে এবং না করলেও ওখানে কিন্তু দেওয়া যাবে একসঙ্গে। তো আমি এখন সাদা অংশগুলো ফর্ম করে নিচ্ছি, সাদা অংশগুলো শুধু দিয়ে। তো এই তো ব্লেন্ডার দিয়ে সাদা অংশগুলো এই তো আমার হয়ে গেছে ফর্ম করা। আর এই রকম হয়ে যাবে, ফুলে একবারে উপরে উঠবে। তো এই পর্যায়ে আমি কিন্তু মেজারমেন্ট কাপের এক কাপের পরিমাণও একটু চিনি কম দিলাম। তো আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, এমনকি ডিমটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর এটা আমি বেশ কিছুক্ষণ বিটার করে নিলাম, চিনিটা গলে এসেছে। সেই পর্যায়ে এখন কিন্তু মেজারমেন্ট কাপের এক কাপ আমি সাদা সয়াবিন তেল দিলাম। আবারও আমি কিন্তু বিটার দিয়ে ইয়ে করে নিচ্ছি। তো এটাও কিন্তু তেলটা আর ডিম চিনি সব একসঙ্গে কিন্তু বিট করে ভালো করে নিচ্ছি। এখন এই পর্যায়ে কিন্তু আমি কুসুম তিনটা আলাদা করে রেখে দিয়েছিলাম, সেই কুসুম তিনটা দিলাম। দিয়ে এটা কিন্তু হালকা ইয়াই করে কুসুমটা জাস্ট একটু ফেটিয়ে নিচ্ছি, বিট করে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ ধরে করা লাগবে না, বেশ অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায় কুসুমটা। তো এই পর্যায়ে আমি কিন্তু মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি কিন্তু এই কেকটা আটা দিয়ে করছি, ময়দা দেইনি। ঘরে থাকা আটা ছিল আমার, সেই আটা দিয়ে করছি। তো এই তো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এই একটা চামচ দিয়ে আলতোভাবে কিন্তু মিশিয়ে নেব একসঙ্গে সব উপকরণগুলো। তো কেকের ক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে কিন্তু কেকটা বেশি মেশাতে গেলে কেকের ইয়েটা ভালো হয় না, হালকা একটু মিশিয়ে নিয়ে কিন্তু আলতোভাবে নিতে হয়। এই পর্যায়ে কিন্তু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চা চামচ। আপনার চাইলে এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে না, আবার ডিমেরও ফ্লেভারটা ভালো লাগে না, সেজন্য আমি পরিমাণে একটু কম দিলাম যাতে ডিমের একটা গন্ধ সেটা না থাকে। তো এখান থেকে আমি কিন্তু ব্যাটারটা অর্ধেক নিয়ে নিচ্ছি, তো একটা আনুমানিক অর্ধেক। তো এই পর্যায়ে কিন্তু আমি চকো পাউডারটা এখানে তিন থেকে চার পাঁচ চামচ এরকম হবে আনুমানিক, মেজারমেন্ট কাপের ছোটো কাপের হাফ কাপ দিয়ে দিয়েছি। এখন এটা চেলে নিলাম, নেওয়ার পরে গুটিগুলো ফেলে দিলাম। দিয়ে এই চামচটা দিয়ে কিন্তু আমি আবারও আলতোভাবেই কিন্তু এটা মিক্স করে নেব। এই পর্যায়ে একটু ইয়ে একটু মিল্ক দিয়ে দিছি, দুই তিন চামচ হবে মিল্ক দিয়ে আবারও কিন্তু এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি ব্যাটারটা। তো ব্যাটারটা কিন্তু আলতোভাবেই মেখে নিতে হবে, অর্থাৎ মিক্স করে নিতে হবে।
তো ভালোভাবেই কিন্তু একটু চকো পাউডারটা মিক্স হইতে একটু সময় লাগবে, এই জন্য একটু চারিপাশের অংশগুলো আমি নিয়ে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমার এটা হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিয়ে, তো যে মলের মধ্যে আমি কেকটা তৈরি করব সেই মলটাতে তেল দিয়ে ব্রাশ দিয়ে চারপাশে লাগিয়ে দিচ্ছি। তো এর মাপে আমি কিন্তু একটা সাদা কাগজ কেটে নিয়েছি, তো নিয়ে মল পরিমাণে কেটে নিয়েছি। তো এটা বসিয়ে দিয়ে আবার তেল দিয়ে দিলাম, আর মাঝখানে এই যে একটা পার্টিশন দিয়ে দিলাম, বলেন কাগজের পার্টিশন। যেহেতু দুই পাটের ভ্যানিলা এবং চকলেট কেক একসঙ্গে তৈরি করব সেজন্য আমাকে এটা দিতেই হবে দুই পাশে জন্য। তো দুই পাশেই কিন্তু এ পাশে আমি চকোলেট ব্যাটারটা ঢেলে নিলাম, আর ওখানে আমি ভ্যানিলাটা ঢেলে নিচ্ছি ব্যাটারটা। তো দুইটাই কিন্তু এভাবে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর কিন্তু হচ্ছে আমি কাগজটা উঠিয়ে নেব। তো এই তো কাগজটা উঠিয়ে রেখে দিলাম। আর এখন একটা বাসায় আমি কাটি খুঁজতে তো কাটি খুঁজলাম, পাচ্ছি না হাতের কাছে, তো এটাই হাতের কাছে ছিল। তো এটা দিয়ে সুন্দর একটা কিন্তু মাঝখানে আমি ডিজাইন করে নিব, এইরকম একটা ঘুরে ঘুরে সুন্দর একটা ফুলের ডিজাইনের মতো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে পাশে কিন্তু আমি চুলা অন করে একটা পাতিল বসিয়ে গরম করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি মলে রেখে দেওয়া ইয়েটা ব্যাটারটা কেকটা আর কি অর্থাৎ বসিয়ে দিলাম। দিয়ে আমি এটা বিশ থেকে তিরিশ মিনিট পর দেখব। আর চুলার তাপটা কিন্তু আমি মাঝারি রেখে দিয়েছি। ফার্স্টের দিকে আমি একটু হাই হিটে পাতিলটা গরম করে নিয়েছি। মাশাআল্লাহ বিশ মিনিট পর ফিরে এসেছি। তো দেখি বিশ মিনিট থেকে পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে, কোনো ইয়ে নাই। এ তো চামচ দিয়েই আমি আপনাদের দেখাচ্ছি, কোনো কিছু ভেতরে ইয়ে নাই। তো এই পর্যায়ে কিন্তু আমার কেকটা হয়ে গেছে, আর মাশাআল্লাহ অনেকটাই ফুলে গেছে। যেহেতু আটা দিয়ে করছি হয়তো বা অতটা সফট হয়েছে কিনা জানি না, তারপরেও কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর আটা দিয়েও কিন্তু কেক তৈরি করে নেওয়া যায়। এই তো এখন আমি কেকটা ঠান্ডা করে নিয়েছি, নেওয়ার পরে তো ঢেলে নিলাম। দেখেন কোনো ইয়ে মলের মধ্যে কোনো ইয়ে লাগে নাই, কেকের পোড়া কোনো কিছু দাগ লাগে নাই। পারফেক্ট টাইমে আর কি কেকটা নামাই নিয়েছি। তো এখন কাগজটা এখান থেকে উঠিয়ে নেব। পিছনে যে কাগজটা আমি দিয়েছি সেই কাগজটা উঠিয়ে নিলাম। এখন আমি কেকটা কেটে দেখাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।